একদম চমকের খবর, সাবেক পাকিস্তানি অধিনায়ক sarfaraz ahmed, যিনি ক্রিকেটে তার নাম সোনালী অক্ষরে লিখেছেন, এবার psl এর টিম ডিরেক্টর হিসেবে ফিরছেন। অথচ আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাননি। কি কারণে তিনি এখনও বলছেন আমি অবসর ঘোষণা করিনি? আসুন জানিয়ে নাটকীয় ট্রান্সফরমেশন ও ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে। এই ভিডিওতেই থাকছে সরফরাজ আহমেদের psl এর নতুন দায়িত্বের স্বপ্ন ও প্রত্যাশা, তার পুরাতন কেরিয়ারের ঝলক, 2017-এর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সোনালী মুহূর্ত, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নয়, তার আরও খেলতে চাওয়ার আকাঙ্ক্ষা, 37 বছর বয়সীয় দেশের জন্য সুযোগের অপেক্ষা, কিছু হাস্যরসপূর্ণ দৃশ্য ও শক্তিশালী ট্যাকটিক্যাল বিশ্লেষণ, psl এর উদ্বোধনী সিরিজের অনন্য মুহূর্তের ঝলক। স্বাগতম ক্রিকেট প্রেমীরা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সাবেক পাকিস্তানি অধিনায়ক ও কিংবদন্তি সরফরাজ আহমেদের সেই চমকপ্রদ মোড় যাত্রা। এখন কোচিং স্টাফের মতো দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি psl এর টিম ডিরেক্টরের দায়িত্ব নিচ্ছেন, তবে তার হৃদয় এখনও আন্তর্জাতিক ক্রিকেটের জন্যই প্রজ্বলিত। সর্বপ্রথম একটু চোখ ফেলি সরফরাজের ক্যারিয়ারের ইতিহাসে। 2017 সালে তিনি পাকিস্তানের অধিনায়ক হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সেরা স্মৃতি এনে দেন। 18 বছরের ক্যারিয়ারে 54 টেস্ট, 117 ওয়ানডে ও 61 টি-20 ম্যাচে তিনি পেশাদার ক্রিকেটে অসংখ্য সাফল্য অর্জন করেন। 6 সেঞ্চুরি ও 35 হাফ সেঞ্চুরির মাধ্যমে মোট 6164 রান সংগ্রহ। এছাড়া তিনি 2006 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও নেতৃত্ব দিয়েছিলেন। এই অভিজ্ঞতা তার নেতৃত্বের মান ও ক্রিকেটে তার অঙ্গীকারকে প্রমাণ করে। নতুন আমনে আগামী 11 এপ্রিল থেকে শুরু হতে চলা psl এর দশম আসরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স টিম ডিরেক্টরের দায়িত্ব sarfaraz ahmed নিজেকে প্রস্তুত করছেন। অনেকের ধারণা ছিল এই দায়িত্ব গ্রহণের পর তিনি ক্রিকেট অবসরের ঘোষণা দেবেন, কিন্তু সরফরাজ স্পষ্ট করে বলেছেন, আমি এখনও অবসর ঘোষণা করিনি। এই সিদ্ধান্তের পেছনে মূল মন্ত্র হল জীবনে একটানা অধ্যায়ে ক্রিকেট থেকে দূরে থাকা কষ্টসাধ্য। তার এ বক্তব্য ক্রিকেট প্রেমীদের মনে এক নতুন উন্মেষের ঝলক জাগায়। একদিকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের টিম ডিরেক্টরের দায়িত্ব নিয়ে, অন্যদিকে তার অন্তরে রয়েছে দেশের জন্য খেলতে চাওয়ার অবিচল প্রত্যাশা। 37 বছর বয়সেও তিনি নিজের বলুন, আবারও একটি সুযোগ পাব। এটাই ক্রিকেট প্রেমিকদের জন্য এক ধরনের প্রেরণা, যেখানে অভিজ্ঞতা ও আগ্রহের সঙ্গমে দেখানো হয় নতুন অধ্যায়ের চাহিদা। তুলনামূলকভাবে বললে অনেকেই মনে করেছিলেন যে সাবেক অধিনায়ক ক্রিকেট থেকে অবসর নেবেন, কিন্তু তার সে আত্মবিশ্বাস ও অবিরাম চেষ্টায় প্রমাণ করে যে ক্রিকেটের প্রেম কখনোই শেষ হয় না। টেকনিক্যাল দিক থেকে সরফরাজের নতুন ভূমিকা psl এ শুধু একটি প্রশাসনিক দায়িত্ব নয়, বরং তিনি একজন পরামর্শক হিসেবে খেলোয়াড়দের ব্যক্তিগত ও দলগত উন্নতিতে বিশেষ ভূমিকা রাখবেন। তার নিজস্ব অভিজ্ঞতা, মাঠে নেতৃত্বদানের কৌশল ও দলের মনোভাবকে প্রভাবিত করার ক্ষমতা নতুন খেলোয়াড়দের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
সাথে সাথে psl এর পুরো আয়োজন, 34টি ম্যাচ, 4টি ভেন্যু, উদ্বোধনী ম্যাচ রাওয়ালপিন্ডি থেকে ফাইনাল পর্যন্ত এই খেলাধুলার সূক্ষ্ম বিশ্লেষণ করতে হবে। সরফরাজের নতুন দায়িত্ব পালন শুধু দলের স্ট্র্যাটেজিকে আবারও নতুন করে গঠন করবে না, বরং ভবিষ্যতে আন্তর্জাতিক মঞ্চে ফিরে আসার ইচ্ছাকেও জাগাবে। এখানে একদমই হাস্যরস ও নাটকীয়তাও কমছে না। মনে করুন, একজন অধিনায়ক যিনি 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলেন, আজকাল টিম ডিরেক্টর হিসেবে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করছেন আর সাথে সাথে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার আশা পোষণ করছেন। তুলনামূলকভাবে যখন অন্যান্য খেলোয়াড় বা প্রশাসনিক সদস্যরা অনেক সময় নিজেদের পরিসীমায় সীমাবদ্ধ থাকেন, তখন সরফরাজ তার অভিজ্ঞতা ও সাহসিকতায় নতুন সীমানা ছুঁতে প্রস্তুত। তার এই সিদ্ধান্ত ক্রিকেট দলের ভবিষ্যতের জন্য এক শক্তিশালী বার্তা বহন করে। আমার ইতিহাস শেষ হয়নি, নতুন অধ্যায়ের শুরু করতে প্রস্তুত আছি। এমন একটি দৃষ্টিভঙ্গি যেখানে ব্যক্তিগত উৎসাহ ও টিম স্পিরিট একত্রে মিশে যায়, তা দলের মানসিকতা ও কর্মক্ষমতাকে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করবে। শেষ কথায়, ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি হলো এক অমর যাত্রা যেখানে প্রতিটি অধ্যায় নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আসে। সরফরাজ আহমেদের এই নতুন দায়িত্ব নেওয়ার পদক্ষেপ ও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবার আকাঙ্ক্ষা আমাদের শেখায় কখনোই সুযোগ হারাতে হবে না, যতক্ষণ না আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম আছে। psl এর এই আসরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের নতুন অধ্যায় আর আন্তর্জাতিক মঞ্চে ফেরার সম্ভাবনার উপর চোখ জমিয়ে রাখা উচিত, কারণ নাটক এবং উপযুক্ত পরিবর্তনের এই গল্পটি ফুটে উঠবে পরবর্তীতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য জানান, আপনাদের মতে এই নতুন অধ্যায় কতটা সম্ভাবনাময়। পেজটিকে ফলো করে পাশে থাকুন।